অপু বিশ্বাস বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির দুর্দিনের রানী। শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে সবচাইতে বেশি সিনেমা উপহার দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে তার ভক্তবৃন্দ ফ্যানরা ঢালিউডের কুইন বলে সম্বোধন করে থাকেন। বিয়ে, বাচ্চা এবং নানাবিধ কারণে অপু বিশ্বাস বর্তমানে বেশ একটা সিনেমা কাজ না করলেও নিজের ব্যবসা, ফটোশুট এবং শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এর মধ্যেও অপু বিশ্বাস বেশ কিছুদিন তার সেই সব কাজে বেশ একটা দেখা যেত না, কিন্তু সম্প্রতি কয়েকদিন যাবৎ অপু বিশ্বাস একের পর এক কাজ করে যাচ্ছেন এবং সেই সবেরই কিছু ভিডিও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ওয়ালে শেয়ার করেন। অপু বিশ্বাস কিছুক্ষণ আগে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শোরুম উদ্বোধন করতে আসছে আর তাকে দেখার জন্য হাজার হাজার ক্যামেরা, হাজার হাজার দর্শক এবং কি ভক্তের চাপে অপু বিশ্বাস রীতিমতো হাঁটতে অসুবিধা হচ্ছিল। অপু বিশ্বাস কোন রকম ভক্তদের বিলি দিয়ে সেই অনুষ্ঠানের মঞ্চে পৌঁছেন। অপু বিশ্বাসের ক্রেজ, তার লুক, ফিটনেস এখনো মানুষকে প্রভাবিত করে। তারও কোথায় প্রোগ্রাম থাকলে হাজারো দর্শকের ঢল দেখা যায়। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের এমন পাগলা ভক্তদের কাণ্ড আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।